রব্বে কারীম জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। বলেন সুবহান। আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য জান্নাতের বাগান হয়ে যায়, আবার কবরটা কারো জন্য জাহান্নামের টুকরা হয়ে যায়। ওই মহিলাকে গতকাল কবর করা হয়েছে, তার কবরটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন, আবার সেই সংবাদটা দুনিয়াতে প্রচার করে দিয়েছেন। ও আমার মায়েরা, ও আমার পর্দার মারা, তোমরাও সাধারণ মা, তিনি একজন মা ছিলেন। তিনি কেমন মা ছিলেন? যেই মা মৃত্যুর পর তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, তার জান্নাতের বাগানের সংবাদটা দুনিয়ায় প্রচার হয়ে গেল। তোমার মধ্যে এমন কোন গুণ আছে কিনা যেই গুণের কারণে তুমি নিশ্চিত হতে পারো আল্লাহ তোমার সাথে ভালো মুআমালা করবেন, আল্লাহ তোমার সাথে ভালো মুআমালা করবেন, তোমার কবরটা জান্নাতের বাগান হবে। ও মায়েরা, একটু চিন্তা করে দেখো। ইমাম সাহেব এই সংবাদ শোনার পর মহিলা বাড়িতে দৌড়ে যায়, সন্তানদেরকে ডাকে, ও মহিলার সন্তানেরা, তোমাদের মাকে গতকাল কবর করলা, তোমাদের মায়ের কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, এই সংবাদটা আবার দুনিয়ায় প্রচার হয়ে গেছে। ও মহিলার সন্তানেরা রে, তোমাদের মা এমন কি আমল করেছে সেই আমলের কথা একটু বলো, যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিল। ও দুনিয়ার মায়েরা, ও বাসন মায়েরা, সেই মায়ের আমলটা তোমরাও শোনো। দেখো সেই মায়ের মধ্যে কি আমল ছিল, তোমাদের মধ্যে সেই আমলটা আছে কিনা। যদি থাকে তাহলে সেটার জন্য শুকরিয়া আদায় করো, আর যদি না থাকে তাহলে সেই মায়ের আমলটা তুমিও গ্রহণ করো। ওই মহিলার সন্তানেরা ডাক দিয়ে বলতেছি, না না, আমাদের মায়ের বিশেষ কোনো আমল ছিল না, বিশেষ কোনো ইবাদতে তিনি মশগুল ছিলেন না। তবে আমাদের মায়ের একটা আমল সম্পর্কে বলতে পারি। আমাদের মাকে দেখতাম যখন নামাজের সময় হইতো, মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব আযান দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ শব্দটা শোনার সঙ্গে সঙ্গে আমাদের মাকে দেখতাম তার মাথার কাপড়ের আঁচলটা তিনি টেনে মাথার মধ্যে টেনে দিতেন। আর তিনি বলতেন, ও বাড়ির মহিলারা রে, ওই যে দেখো না মসজিদ থেকে আল্লাহ নামের আওয়াজ আসতেছে, আল্লাহ নামটা বড় মধুর, আল্লাহর নামকে ভয় করো, আল্লাহর নামকে ভয় করে তোমরা কাপড়ের আঁচলটাকে মাথায় টেনে দাও, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ইমাম সাহেব এই কথা বলার শোনার সঙ্গে সঙ্গে বলতেছেন, আর আমাকে বলতে হবে না। ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদার তাকেই বলা হয় ইমানদারের সামনে যখন আল্লাহ পাকের নামের জিকির করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নামটা শোনার সঙ্গে।
সঙ্গে তার হৃদয়ের মধ্যে নাড়াচাড়া দিয়ে যায়। আগে এক শ্রেণীর মাকে দেখতাম, একটা সময় মা বোনদেরকে দেখতাম, আজান শোনার সঙ্গে সঙ্গে যে যে অবস্থায় থাকতো কেন, তারা তাদের কাপড়ের আঁচলটা মাথার মধ্যে টেনে দিত, কি বলেন ঠিক কিনা? একটা সময় দেখেছিলাম মায়েরা তাদের কাপড়ের আঁচলটা মাথায় টেনে দিত। সেই যুগের মা চলে গেছে, এখন তো মডার্ন যুগের মা। এখন মডার্ন যুগের মায়েরা মাথার মধ্যে কাপড়ের আঁচল কোত্থেকে টানবে? তাদের তো কোনো ওড়নাও নাই, কাপড়ও নাই, কি বলেন ঠিক কিনা? শর্ট করতে করতে, শর্ট করতে করতে থ্রি পিস টু পিস, এখন কত রকমের আইটেমের কাপড় নিয়ে আসছে, এখন বোরকাও পাওয়া যায় না, এখন বোরকাও দেখা যায় না। একটা সময় মা বোনদেরকে দেখতাম বোরকা পরতো, হাত মোজা লাগাইতো, পাও মোজা লাগাইতো, রাস্তায় যখন হাঁটতো বোরকা পরার পরও আবার ছাতা ধরতো, কি বলেন ঠিক কিনা? শুধু ছাতা ধরে তারা ক্ষান্ত হইত না, রাস্তা দিয়ে চলার সময় যখন কোনো পুরুষ আসতো, ও মা বোনদেরকে দেখতাম তারা হাঁটতো না, রাস্তার এক পাশে দাঁড়ায় থাকতো, কি বলেন ঠিক কিনা? আর বর্তমান জমানার মা বোনেরা, তাদের তো বোরকাও নাই, ছাতাও নাই, তারা এখন স্মার্ট হয়ে গেছে। এখন তারা দাঁড়ানো তো দূরের কথা, পারে না। রাস্তাঘাটে পুরুষ দেখলে তাদেরকে ধাক্কাইয়া তারা সামনে চলে যায়, কি বলেন ঠিক কিনা? ও আমার মা বোনেরা, জাহান্নাম প্রস্তুত করা হয়েছে, জান্নাত প্রস্তুত করা হয়েছে। সিদ্ধান্ত নাও তুমি কোন পথে চলবা, কোন পথে চলবা। যদি আল্লাহ নামটা শোনার সঙ্গে সঙ্গে তোমার হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়, তুমি নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। তুমি তোমার মাথার কাপড়টা টেনে, আঁচলটা টেনে মাথার মধ্যে টেনে দাও, তাহলে ধরে নাও ইমানদার হওয়ার প্রথম গুণ তোমার অর্জন হয়ে গেছে। তুমি একজন সফল মুমিন হিসাবে কাল কিয়ামতের ময়দানে স্বীকৃতি পাবা, কি বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, রব্বে কারীমের নামটা মধুর নাম, শুধু নামাজের জন্য নয়। আজান শুনলাম, নামাজে গেলাম, শুধু এখানে সীমাবদ্ধ নয়। আমি ব্যবসা বাণিজ্য করতেছি, আমি কোন মালটা কত দিয়ে কিনলাম, এটা আমি কত টাকা বিক্রি করব, এই বেচাকেনার ক্ষেত্রে কার ভয় লাগবে? বলেন না, কার ভয় লাগবে? আমি একজন ব্যবসায়ী, ডবল চেয়ে ডবল বিক্রি করলাম। ওই যে কিছুদিন আগে বিমান দুর্ঘটনা হয়েছিল, মনে আছে না? দিয়াবাড়িতে এক বোতল পানি, 2 লিটার পানি 600 টাকায় বিক্রি হয়েছে। জুলুম হয় কি হয় নাই? হ্যাঁ ভাই, তোমারও সেখানে ভয় করার দরকার ছিল। 40 টাকার পানি তুমি বিপদের সময় 600 টাকা বিক্রি করছো, তুমি জুলুম করেছ, তোমার মধ্যে আল্লাহর ভয় নাই। ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন সাধারণ ব্যবসায়ী ছিলেন, কাপড় ব্যবসায়ী ছিলেন। ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত বড় তাকওয়াবান ব্যক্তিত্ব ছিলেন। এশারের নামাজের পর দুই রাকাত নফল নামাজে দাঁড়াইয়া, দুই রাকাত নফল নামাজে দাঁড়াইয়া পবিত্র কালামে হাকিমের একটা আয়াত তেলাওয়াত করে কান্না করতে করতে ফজর পর্যন্ত সারা রাত্র কাটিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
ইমাম আযম তার কর্মচারীকে বললেন, হে আমার কর্মচারী, আজকে আমার দিনের প্রোগ্রাম আছে, বিশেষ কাজ আছে, আজকে আমি বাজারে যাইতে পারবো না, আজকে আমি কাপড় নিয়ে হাটে যাব না। ইমামে আযম আবু হানিফা কর্মচারীকে কাপড়গুলা বুঝাইয়া দিলেন, এই যে দুই গাইড কাপড় আছে, এই কাপড়টা একটু দামি কাপড়, এটা একটু নর্মাল কাপড়, এই কাপড় একটু ডিস্টার্ব আছে, ত্রুটি আছে, এটা ভালো কাপড়, ভালো কাপড়টাকে তুমি ভালো দামে বিক্রি করিও, আর দুর্বল কাপড়টাকে তুমি কম দামে বিক্রি করিও। এই কর্মচারী যখন কাপড়গুলো নিয়ে বাজারে যায়, ইমামে আযম আবু হানিফার দোকান খুলে দেয়। সাধারণ মানুষের ইমাম আযম আবু হানিফার প্রতি ভক্তি ছিল। ইমাম আযম আবু হানিফার নাম শুনিয়া তারা আর ভালো আর খারাপের তারতম্য করে নাই। কর্মচারীও মানুষের কাস্টমারের ভিড় দেখে ভুলে গেছে, খারাপ কাপড়গুলো ভালো কাপড়ের সাথে মিলিয়ে এক দামে বিক্রি করে সকল কাপড় বিক্রি করে বাড়িতে চলে আসছে। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে যখন এই টাকাগুলো পেশ করা হলো, ইমাম আযম বলতেছেন যে পরিমাণ কাপড় ছিল ওই পরিমাণ কাপড়ের মূল্য এত টাকা হওয়ার কথা না। তখন এই কর্মচারী জিহ্বায় কামড় দিয়ে মাথায় হাত দিছে, হুজুর আমি ভুলে গিয়েছিলাম দুই রকম কাপড় ছিল, আমি সমস্ত কাপড়গুলো এক দামে বিক্রি করে চলে আসছি। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ সঙ্গে সঙ্গে তিনি টাকাগুলো ছুঁড়ে মারলেন, এ আমার কর্মচারী, তোমার ভুল হয়েছে, এই ভুলের খেসারত আমি দিতে পারবো না। কাল কিয়ামতের ময়দানে আমার রব্বে কারীম যদি বলে, ইমাম আযম আবু হানিফা, তুমি তো সমাজের দায়িত্বশীল ছিলে, মানুষের ঈমানের রাহবার ছিলে, কিন্তু কাপড়গুলো সাধারণ কাপড়গুলো ভালো দামে বিক্রি করে মানুষকে ধোঁকা দিয়েছিলে, এই জন্য যদি কাল কিয়ামতের ময়দানে আমার রব আমার মালিক আমাকে ধরে ফেলে, সেদিন আমি বিপদের সম্মুখীন হব। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেদিন আর কোন টাকা পার্থক্য করলেন না, ভালো কাপড়ের টাকাগুলো এবং দুর্বল কাপড়ের টাকাগুলো, সমস্ত টাকাগুলো তিনি আল্লাহর রাস্তায় বিতরণ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, এই ধোকার টাকা আমি নিতে পারবো না। ও আমার ব্যবসায়ী ভাইয়েরা, বেচা কেনার ক্ষেত্রে আমাদের আল্লাহর ভয় লাগবে কি লাগবে না? বেচা কেনার ক্ষেত্রে আল্লাহর ভয় লাগবে। যে ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় থাকলে তার হৃদয়ের মধ্যে নাড়াচাড়া দিবে। ওলামায়ে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাহর ভয়ে যার হৃদয় কম্পন হবে, হৃদয়টা নাড়াচাড়া দিবে, ওই ব্যক্তিটা কাল কিয়ামতের ময়দানে একজন সফল মুমিন ব্যক্তির সার্টিফিকেট পাইয়া তিনটা পুরস্কার গ্রহণ করিয়া জান্নাতের মধ্যে যাইবে। বলেন সুবহানাল্লাহ। এমন জান্নাতে যাওয়ার আমাদের দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই?
আছে।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা কত বড় ব্যক্তিত্ব ছিলেন। রাজদরবারের কাজ করতেছেন, রাত্রিবেলা বসে বসে হিসাব করতেছেন, কোষাধ্যক্ষ। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন সাহাবী তার ঘরের দরজায় গিয়ে করাঘাত করলেন।
খলিফাতুল মুসলিমিন জিজ্ঞাসা করছেন, কেন আসছো? তো বিশেষ পরামর্শের জন্য আসছি। তো পরামর্শটা কি তোমাদের ব্যক্তিগত পরামর্শ নাকি রাষ্ট্রীয় পরামর্শ? তারা বললেন যে আমরা আমাদের ব্যক্তিগত পরামর্শের জন্য আপনার কাছে এসেছি। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে তার সামনে জ্বলন্ত কপি বাতি, চেরাগ যেটাকে বলা হয়, তিনি ফু দিয়ে নিভিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে খলিফাতুল মুসলিমিন, মেহমান আসলে তাকে কদর করতে হয়, বাতি বন্ধ থাকলে জ্বালাইতে হয়, বসার সুযোগ দিতে হয়, আপনি উল্টা করলেন, আমরা আসলাম বাতিটা বন্ধ করে দিলেন, কারণটা কি? খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি বসে বসে হিসাব করতেছিলাম, রাষ্ট্রীয় হিসাব, বাইতুল মালের হিসাব, আর আমার সামনে যে বাতিটা জ্বলতেছে, যে কেরোসিন তেল খরচ হইতেছে, সেটাও বাইতুল মালের রাষ্ট্রীয় তেল খরচ হইতেছে। যখন তোমরা আমাকে বললা তোমরা ব্যক্তিগত পরামর্শের জন্য আসছো, আমি চিন্তা করলাম ব্যক্তিগত কোন পরামর্শের মধ্যে যদি আমি রাষ্ট্রীয় তেল ব্যবহার করি, বাইতুল মালের বাতি ব্যবহার করি, কাল কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমাকে ধরেন তাহলে আমি বিপদের সম্মুখীন হয়ে যাব। এই জন্য ব্যক্তিগত পরামর্শের জন্য রাষ্ট্রীয় কোষাগারের বাতিটা আমি বন্ধ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বলুন তো, খলিফাতুল মুসলিমিনের মতো যদি বাংলাদেশে 300 এমপি দরকার নাই, 210টা এমপি থাকতো, তাহলে এই দেশের মানুষের সুখে থাকতো না দুঃখে থাকতো? সুখে থাকতো না দুঃখে থাকতো? যদি খলিফাতুল মুসলিমের মতো 300 এমপি নয়, 10টা লোক যদি বাংলাদেশে থাকতো, তাহলে 5 বছর ক্ষমতা পরিচালনা করার পর পালায়া যাওয়ার দরকার থাকতো না, কি বলেন ঠিক কিনা? মানুষ তাকে আবার ডেকে আনতো। আর যখন কোন ব্যক্তি জুলুম করতে করতে মানুষকে একদম প্রতিষ্ঠা করে ফেলে, তখন সব কিছু ছেড়ে 5 বছর ক্ষমতার পর পরের 5 বছর পালায়া থাকতে হয়, কি বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, খলিফাতুল মুসলিমিন তিনি আল্লাহ ভয় করেছেন, কিয়ামতের ময়দানে যদি আমার রব আমাকে ধরে ফেলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয় তার মধ্যে কেমন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুনাফিকের লিস্ট দিয়ে গেছেন। কিছু কিছু মানুষ আছে সমাজের মধ্যে সকলের সামনে থাকে, মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে, জুব্বা পরে, টুপি লাগায়, ভালো ভালো কাজে থাকে, আবার মুনাফিকি করে আছে না নাই? আপনি তাদেরকে দেখলে চিনবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলাফেরা করত, আবার কাফেরদের সাথে চলাফেরা করে, এখানে সংবাদটা সেখানে লাগায়, মুনাফিকি করে। আল্লাহর রাসূলের কাছে এগুলোর দৃষ্টি ছিল। তাদের যখন মৃত্যু হতো তারা তার শরীক হতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুনাফিকের লিস্ট দিয়ে গেছেন, হে হুযাইফা, আমার মৃত্যুর পরে লিস্ট তোমার কাছে থাকবে, এটার যখন মৃত্যু হবে তুমি তার জানাজায় শরীক হইব না, আমার পক্ষ থেকে তোমার কাছে এটা দাবি, আর এই লিস্টটা কারো কাছে প্রকাশ করবা না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহর ভয় ছিল, না জানি আমি মুনাফিকদের খাতায় আমার নাম রয়েছে, না জানি মুনাফিকদের লিস্টের মধ্যে আমার নাম রয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকাকালীন অবস্থায় হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজার মধ্যে করাঘাত করলেন। গভীর রজনী হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা খোলার পর দেখেন খলিফাতুল মুসলিমিন ফারুক আযম দরজার সামনে দাঁড়িয়ে আছে। হে খলিফাতুল মুসলিমিন, গভীর রজনীতে কেন আপনি আমার বাড়িতে আসলেন? আমার কোনো প্রয়োজন হলে আমাকে সংবাদ দিলে আমি আপনার দরবারে চলে যাইতাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত কণ্ঠে বলে, ওগো হুযাইফা, আমি জানি তোমার কাছে মুনাফিকদের লিস্ট রয়েছে, আল্লাহর রাসূল তোমার কাছে মুনাফিকের লিস্ট জমা দিয়ে গিয়েছেন। আমি জানতে চাই আমার কোন আমলের কারণে আমার মালিক আমার প্রতি অসন্তুষ্ট আছে কিনা, আর আমার নামটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের খাতায় লিখেছেন কিনা। এই একটা ভয় নিয়ে কান্না জড়িত কণ্ঠে যখন হুযাইফাতুল ইয়ামানের কাছে বলে, হুযাইফা বলে, না না, আল্লাহর রাসূল আমাকে এই মুনাফিকের লিস্ট প্রকাশ করতে দেয় নাই, প্রকাশ করতে নিষেধ করেছেন, অতএব কার নাম আছে কার নাম নাই আমি সেটা বলতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকুল হয়ে গেলেন, না জানি আমার কোন আমলের কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন, না জানি কোন আমলের কারণে আমার নবী অসন্তুষ্ট হয়েছেন। এই একটা ভয়, আল্লাহর ভয় তার মধ্যে কাজ করতেছিল। এবার হুযাইফাতুল ইয়ামানকে প্রশ্ন করে, গো হুযাইফা, তুমি আমাকে কথা দাও, আমি ওমরের মৃত্যুর পর তুমি আমার জানাজায় শরীক হইবে কিনা? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো ওমর, আপনি হলেন মুসলিম জাহানের খলিফা, আল্লাহর নবী আপনার ব্যাপারে বলেছেন যদি নবীর পরে কোন নবী দুনিয়াতে আসতো তাহলে ওমরকে নবী বানানো হইতো, যদি নবীর পরে দুনিয়াতে কোন নবী আসতো আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব ওমরকে দিতেন। আল্লাহর নবী বলেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পথে চলে সেই পথে শয়তান যায় না। ওগো ওমর খলিফাতুল মুসলিমিন, আমি হুযাইফা জীবিত থাকলে অবশ্যই অবশ্যই আপনার জানাজায় আমি শরীক হইব। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ যার চেহারাটা মলিন ছিল, কান্না জড়িত কণ্ঠে বারবার হুযাইফার কাছে তিনি আবেদন করতেছিলেন, আমার নামটা আছে কিনা, আমার ভয় হয় না জানি আমার নামটা মুনাফিকের লিস্টে আছে। যখন তিনি সিদ্ধান্ত পাইলেন হুযাইফা তার জানাজায় শরীক হবে, তখন তিনি ধরে নিলেন রাসূল বলেছেন তাদের জানাজায় শরীক হবা না, যেহেতু হুযাইফা আমার জানাজায় শরীক হবে তার মানে মুনাফিকের লিস্টে আমার নাম নাই। সঙ্গে সঙ্গে তিনি দাঁড়াইয়া দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করলেন, বলেন সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা, আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে মুমিনের স্বীকৃতি পাওয়ার জন্য, নিজের নিজের জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করার জন্য তারা জীবনের প্রতিটা কদমে কদমে আল্লাহকে ভয় করছেন, আল্লাহকে ভয় করেছেন। আমরা এই দুনিয়ার মুসলমান, শেষ জমানার উম্মত, আমাদেরকেও আল্লাহর ভয় করার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? ভাইয়েরা আমার, যদি আল্লাহর ভয় আমাদের মধ্যে চলে আসে, তবে ধরে রাখেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আমার আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, এই ভয় আমাকে আপনাকে একটা সময় মুমিনের স্বীকৃতি দিয়ে তিনটা পুরস্কার দিয়ে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, একজন সফল ইমানদার ব্যক্তির 2 নম্বর আলামত হলো, 2 নম্বর গুণ হলো, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদার তাকে বলা হয়, ইমানদারের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তির ঈমান জিন্দা হয়ে যায়, জিন্দা হয়ে যায়। কোরআনের মাহফিলের কথা শুনিয়া দৌড়াইয়া মাহফিলের মধ্যে আসে, কোরআনের মজলিসের কথা শুনিয়া দৌড়াইয়া মজলিসের মধ্যে আসে, কোরআন তেলাওয়াতটা শুনতে।